জয় হিন্দ, বন্দেমাতরম, ভারত মাতা কি জয়। তো আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে একটু পড়িয়ে দিই, আজকে একটু আলোচনা করে নিই, তোমাদেরকে একটু বুঝিয়ে দিই যে Black box কি। Black box কি না, Black box হচ্ছে Black box হচ্ছে একটা যন্ত্রাংশ বা মেশিন যেটি বিমানকে বিমান দুর্ঘটনাগ্রস্তর হাত থেকে রক্ষা করে। এটি কোথায় লাগানো থাকে না প্লেনের পেছনের অংশে। তো প্লেনের পেছনের অংশে কি করে লাগানো থাকে না, এটি সব থেকে সেফ জায়গা। তো এটি সবথেকে সেফ জায়গা। দেখবে সাধারণত তোমরা গাড়ি, মোটরসাইকেল, চার চাকা, দশ চাকা যা কিছু অ্যাক্সিডেন্ট হয় সামনাসামনি। প্লেন কি কোনো কিছু ধরো প্লেন বা ক্র্যাশ হয় কি, ক্র্যাশ হওয়ার সময় পরে কি তার থুদুনি মুখ সামনে প্রথমে ক্র্যাশ হয়ে যায়, প্রথমে ইয়ে করে মানে ঘর্ষণ হয়। তো যে ঘর্ষণের জন্য বা সামনাসামনি বেশিরভাগ ক্র্যাশ হয়, ওই কারণেই মানে এটা তো সামনের মুখটাই বেশিরভাগ এরকমভাবে থুতুনিটা বেশি সবসময় উল্টিন পড়ে সামনে। তো এই ক্র্যাশ হওয়ার জন্যে কি সবসময় পেছনের পেছনের জায়গাটাকে সেফ মানা হয়, সেফ সব থেকে মানা হয়েছে যে পেছনের জায়গা সব থেকে সেফ সেফ। তো পেছনের জায়গাতে লাগানো হয়েছে Black box. plane উঠছে, প্লেনটি যদি ক্র্যাশ হয়, তার প্লেনটি ক্র্যাশ হওয়ার কারণে পেছনে দুটি লোকের হাত থাকতে পারে। এক হচ্ছে না ককপিটের যে পাইলট বসেছে তারা কোনো কিছু ভুল করেছে প্লেন ক্র্যাশের জন্য, না হলে কি না এই প্লেনের মধ্যে কোনো কিছু যন্ত্রাংশ খারাপ হয়েছে বা কোনো কিছু মেশিন খারাপ হয়েছে। এই দুটি কারণ, এই দুটি ভুলের জন্য plane crash হয়। আজ পর্যন্ত দেখা গেছে যে নাইনটি পার্সেন্ট প্লেন ক্র্যাশের প্লেন ক্র্যাশের দুর্ঘটনাতে একটা লোকও বাঁচে না, বেশিরভাগ মারা যায়। তো যদি বারবার এই দুর্ঘটনা ঘটতে থাকে আর যদি মারা যায়, আমাদেরকে যদি কোনো কিছু না বলে, এবার সাধারণত যদি লোক মারা যায় তো আমাদেরকে বলবে কে যে এইভাবে দুর্ঘটনাগ্রস্ত হইলো, এই হয়েছিল। তো আম যখন প্লেন দুর্ঘটনা হয় আমরা কোনো কিছু জানতেই পারি না। প্লেন এত স্পিডে যে স্পিডে থাকে, যখন ল্যান্ড করে বা ক্র্যাশ হয় তখন তার স্পিড প্রচুর হয়, তখন সে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তাই প্লেন দুর্ঘটনায় নব্বই পার্সেন্ট লোক মারা যায়। তো লোক যদি মারা যায় বারবার, যদি আমরা সেই ভুলটা বুঝতে না পারি, বলার মতন কেউ থাকে না, সেই ভুল যদি বুঝতে না পারি তাহলে আবার দ্বিতীয়বার plane crash হবে। তো সেই কারণেই লাগানো হয়েছে কি Black box. তো Black box কি, তো সেই কারণে এই মেশিনটাকে ইনস্টল করা হয়েছে, তার নাম হচ্ছে কি Black box. Black box না প্লেনের পেছনে লাগানো হয়। ব্ল্যাক বক্সের কালার কি কমলা বা অরেঞ্জ কালার। দেখো সাধারণত প্লেন যখন ক্র্যাশ হয় বা দুর্ঘটনাগ্রস্ত হয় তখন প্লেনটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আর ওই কারণে এই ব্ল্যাক বক্সকে অরেঞ্জ কালার বানানো হয়েছে। কি অরেঞ্জ কালার কি কারণে বানানো হয়েছে না কি না অরেঞ্জ কালার দূর থেকেই চকচক লাগে দেখতে, চকচক চকচক করে। ওই কারণে সাধারণত আমরা যেন প্লেন দুর্ঘটনার সামনে যখন দেখলেই যেন বুঝতে পারি যে এটা Black box. তো একে অরেঞ্জ কালার বানানো হয়েছে।
আর প্লেনের দুর্ঘটনা, প্লেনের সবথেকে সেফ জায়গা কি? পেছনের জায়গা। সাধারণত যদি প্লেনে এক স্থান থেকে অন্য স্থান যায় তাহলে সেফটি, সব থেকে সেফটি সিট হচ্ছে এই উইংস বা ডানার ডানার ধারে যে সিট রয়েছে সেগুলো হচ্ছে সবথেকে সেফটি সিট। দেখো ব্ল্যাক বক্সে সাধারণত দুরকম সিস্টেম থাকে, এক হচ্ছে CVR, এক হচ্ছে FDR. CVR মানে cockpit voice recorder আর FDR মানে ফ্লাইট ডেটা রেকর্ডার। তো CVR কি না cockpit voice recorder. দেখো cockpit voice recorder C V R। তো যে যে দুটি পাইলট থাকে, যে পাইলট দুটি বিমান উড়োয়, তাদের যেখানে যে একটা হেডফোনের মতন মাইক্রোফোন লাগানো থাকে, সে তারা কি সেটা সাহায্যে, মাইক্রোফোনের সাহায্যে ATC মানে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে তারা কথোপকথন করে, কথা বলে। যে রেডিও রেডিও লাগানো থাকে, যে কথোপকথন করে যে তারা কি বলেছিল, তাদের মধ্যে তো কোনো ভুল নাই। তারা দুটি পাইলট নিজেদের মধ্যে কি কথোপকথন চলছিল, তারা নিজেরা কি ভয়েস চলছিল, তাদের মধ্যে কি আওয়াজ হ্যান ত্যান চলছিল, তারা এটি ATC মানে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে কি কথাবার্তা বলছিল, এইসব সবকিছু জিনিসকে রেকর্ড করে কে CVR বা cockpit voice recorder. এর ব্ল্যাক বক্সের মধ্যে দুটি সিস্টেম থাকে, এক হচ্ছে CVR, যা হচ্ছে cockpit voice recorder, cockpit voice recorder সম্বন্ধে আমি বলে দিলাম। এবার কি হচ্ছে FDR বা flight record data recorder. Flight data recorder কি না এ রেকর্ড ফ্লাইট ডেটা রেকর্ডার কি না আশি প্যারামিটার, আশি প্যারামিটার মানে রেকর্ড করে, মানে কি আশি রকম ডেটাই রেকর্ড করে, আশি প্যারামিটার আশি রকম ডেটাই রেকর্ড করে। তা আশি রকম ডেটা কি না প্লেনের প্লেন কতটা হাইটে উঠছিল, প্লেন কতটা হাইটে, প্লেনটা কতটা হাইটে উঠছিল উঠছিল তার উচ্চতা কত ছিল, তার ডাইরেকশন কোন দিকে ছিল, তার মধ্যে প্রেসার কত ছিল, সে বাঁ দিকে কতটা ঝুঁকেছিল, ডান দিকে কতটা ঝুঁকেছিল, সামনে কতটা উঠেছিল, নিচু পেছন দিকে কতটা ঝুঁকেছিল, তার ভিতরে প্রেসার কত ছিল, এর মধ্যে যে ইঞ্জিন লাগানো থাকে প্লেনের মধ্যে যে ইঞ্জিন লাগানো থাকে প্রপেলার আরপিএম কত ছিল, ফিউল কত লিটার ছিল, ফিউলের টেম্পারেচার কেমন ছিল, গ্র্যাভিটি ফোর্স গ্র্যাভিটি কত ছিল, বাইরে থেকে হাওয়া কোন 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 ডাইরেকশনে বইছিল, এরকম অল টোটাল আশি রকম ডেটাকে রেকর্ড করে কে F D R, flight data recorder, flight data recorder. তো বুঝতে পারলে ব্ল্যাক বক্সের কি, ব্ল্যাক বক্সের মধ্যে দুটি সিস্টেম থাকে, CVR একটা FDR, ফ্লাইট ডেটা রেকর্ডার। তো যদি বাই চান্স plane crash হয়, তাহলে আমরা যদি এবার ব্ল্যাক বক্সকে পাই, খুঁজে পাই, তো ব্ল্যাক বক্সের মধ্যে আমরা সব কিছু জানতে পারবো, তাহলে সেরকম ভুল আমরা সংশোধন করতে পারবো, ঠিক আছে। Black box black box black বক্সের খাসিয়ত কি, ব্ল্যাক বক্সের বৈশিষ্ট্য কি না ব্ল্যাক বক্সকে হাইড্রোলিক প্রেসার দিয়েও তুমি ভাঙতে পারবে না, একে হাতুড়ি দিয়ে ভাঙা যাবে না, এ ওয়াটার প্রুফ হয়। যদি বাই চান্স plane crash হয়ে যায় বা জলেও পড়ে যায়, তাহলে জলেও যদি পড়ে যায় তাহলে এ এই ব্ল্যাক বক্সের মধ্যে একটা ব্যাটারি ফিক্সড করা থাকে, যেটা এক এক মাস পর্যন্ত সার্ভিস দেয়, এক মাস এবার পর্যন্ত সার্ভিস দেয়, মানে ব্ল্যাক বক্সকে জ্যান্ত রাখে এক মাস পর্যন্ত। এর মধ্যে একটা ব্যাটারি থাকে যেটা এক মাস পর্যন্ত চলে। তো ব্যাটারি এই কারণে ফিক্স করা যে সে সিগন্যাল ছাড়তে পারে। তাহলে যদি ব্ল্যাক বক্সের মধ্যে ব্যাটারি থাকে তাহলে সে সিগন্যাল ছাড়তে পারে, তাহলে আমরা রিসিভার নিয়ে অটোমেটিক রিসিভ করে তাকে খুঁজতে খুঁজতে খুঁজে পেতে আমরা সুবিধা হবে, ঠিক আছে। তো এ water proof, fire proof plane plane সাধারণত প্লেন সাধারণত ক্র্যাশ হওয়ার পর দেখো সাধারণত আগুন লেগে যায় প্লেনের মধ্যে। তো প্লেনের মধ্যে আগুন লেগে যায়, তাহলে এটা আগুনে এটা ফায়ার প্রুফও করা হয়েছে, জলে যদি পড়ে যায় তাহলে ওয়াটার প্রুফ করা হয়েছে। তারপর প্লেনকে ক্র্যাশ হওয়ার পর যদি ঘষা লাগে, ঘর্ষণ বা ওর উপর প্রেশার, যদি বাই চান্স ব্ল্যাক বক্সের উপর প্রেশার পড়ে ঘর্ষণ হয়, তাতে কোনো কিছু নষ্ট হবে না। একে অল টোটাল দিক থেকে প্রুফ করা হয়েছে। প্লাস এর এর মধ্যে ব্যাটারি দেওয়া হয়েছে যে এ সিগন্যাল ছাড়তে পারে। সিগন্যাল ছাড়লে কি যেখানে পড়ে থাকবো আমরা অটোমেটিক রিসিভার নিয়ে তাকে রিসিভ করে নিতে পারবো, তাকে দেখে নিতে পারবো। তো এ হচ্ছে ব্ল্যাক বক্স, ঠিক আছে।